Shot. Great shot. That's gone all the way. That's big. That's massive. Oh, up and over.
I don't.
Swept. Flick. Oh. That's now.
বিশাল বড় ছক্কা মেরে এবার চল্লিশ লক্ষ টাকার ক্যামেরা ভেঙে ফেললেন সাকিব আল হাসান। ছক্কাটা এতই বিশাল ছিল ফিল্ডার পর্যন্ত হা করে তাকিয়েছিল, ডাইরেক্ট একবার ক্যামেরার ভিতরে গিয়ে লাগলো সেই বলটি। অবাক আম্পায়ার এবং পাশাপাশি অবাক হয়ে গেছে ক্যামেরার দায়িত্বে থেকে সেই লোকটি পর্যন্ত। তাই তো আইসিসি থেকে বড় ধরনের জরিমানার মুখে পড়তে হচ্ছে সাকিব আল হাসানকে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন। ব্যাটিং প্রান্তে তখন সাকিব বিশাল বড় একটি ছক্কা মারছে, যেটা দেখে একবার অবাক হয়ে গেছে ফিল্ডার। ডাইরেক্ট একবার ক্যামেরার মধ্যে পড়েছে সেই বলটি, আর এতেই ক্ষতির মুখে পড়ে গেছেন সাকিব আল হাসান। ক্যামেরার দায়িত্বে থাকা দ্বিতীয় লোকটি কানেকশনের মাধ্যমে জানতে পারে যে তাদের ক্যামেরার মধ্যে আঘাত এনেছে সাকিবের মারা ছক্কা সেই বলটি। তাই তো অবাক হয়ে গেছে সাকিব এবং সেই ক্যামেরাম্যান দায়িত্বে থাকা লোকটি। আর এত বড় একটা ঘটনার পরও যেন সাকিব আল হাসান নিঃসন্দেহ তার টলিউড ব্যাটিং চালিয়ে যাচ্ছিল, একের পর এক চার ছক্কা। হতবাক হয়েছে বলার এরকম তুফানি ব্যাটিং দেখে। সাকিবের এরকম ব্যাটিং দেখে কে বলবে একটু আগে সাকিব চল্লিশ লক্ষ টাকার ক্যামেরা ভেঙে ফেলছে। তবে এরপরে যেন থামছিলেন না সাকিবের সেই তুফানি ব্যাটিং, একের পর এক চার ছক্কা, হাওয়ায় বাতাসে একবার উড়ে গিয়ে ছক্কা হচ্ছিল সেই বলগুলো। তখন হা করে তাকিয়েছিল সেই ফিল্ডার এবং বলাররা। সাকিব এভাবেই ব্যাটিং করেছিলেন। তবে কথা হচ্ছে সাকিব যে এরকম দামি একটা ক্যামেরা ভাঙলেন, তার মাথার মধ্যে কি একটু চিন্তা হয়নি? আর এরপর কীভাবে এরকম ব্যাটিং করেছেন সাকিব, যা থেকে হতবাক বলাররা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।